বিএনপি দেশের জনগণের পাশে আছে বলছে আমির খসরু। বর্তমান সরকার বাকশালের পুনরুত্থান ঘটিয়েছে বলছে বিএনপি। জানিয়ে দেব ব্রিটিশ পার্লামেন্টের সামনে সমাবেশে যা বললেন বিএনপি নেতা মারুফ। আরও জানিয়ে দেব পদ্মা সেতু নিয়ে রিজভীর প্রশ্ন। সর্বশেষ জানিয়ে দেব ইসলাম বিদ্বেষের কারণে বিপাকে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি দেশের জনগণের পাশে আছে বলছে আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মানুষ দুই ভাগ হয়ে গেছে, একটা হলো কর্তৃত্ববাদী সরকার, আরেকটি হচ্ছে গণতন্ত্রের পক্ষে মানবাধিকার এবং আইনের শাসন। বিএনপির অবস্থান জনগণের পক্ষে। আগামী মাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং আন্দোলনকে কিভাবে সফল করা যায়, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে আমরা যেন আন্দোলনে সম্পৃক্ত করতে পারি সেই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। একই সাথে তিনি বলেন, ক্ষমতাসীন সরকারের অধীনে যারা নির্বাচনে যাওয়ার চিন্তা করেছেন তাদের ওপর জনগণ তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। সরকারের মধ্যে থেকে যারা এই কার্যক্রমের চেষ্টা করছেন তাদের সহ নির্বাচন কমিশনের ওপরও জনগণের তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে। গতকাল বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Bangladesh জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন আয়োজিত বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪১তম শাহাদত বার্ষিকী ও খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি SM মারুফ হোসেনের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ প্রচার সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, কেন্দ্রীয় নেতা শাহজাহান মিয়া সম্রাট, কৃষক দলের যুগ্ম সম্পাদক কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, অ্যাবের নেতা কৃষিবিদ সানোয়ার হোসেন প্রমুখ। আমির খসরু বলেন, এরা যে মাল চুরি করে সে মালের ভাগ নেওয়ার জন্য কিছু উচ্ছিষ্ট ভোগী সৃষ্টি হয়েছে দেশে। আমি তাদের প্রতি বলতে চাই, সমগ্র জাতি তাদের ওপর তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। এরা bangladesh এর জনগণের বিপক্ষে অবস্থান করছে। এই লোকগুলো কারা? এরা কোন ধরনের রাজনীতিবিদ? কোন দল? এদের উদ্দেশ্য কি? দেশে এবং দেশের বাইরে থেকে তাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। আমি তাদের অনুরোধ করব, এখন সময় আছে, জনগণের পক্ষে অবস্থান নিন। তিনি বলেন, দেশের সবচেয়ে জনপ্রিয় অসুস্থ নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার বিষয়টি কিন্তু মানুষের কাছে কেস স্টাডি হয়ে থাকবে। যার যার অবস্থান থেকে বেরিয়ে আসতে হবে। মুক্তি সংগ্রাম কারো একার না, দেশের ১৮ কোটি মানুষের। বিএনপির ৩৬ লাখ নেতাকর্মীর নামে মামলা। এখন দেশের কোর্টের ৯০% বিএনপির মানুষের আনাগোনা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গ্রাম অঞ্চলে শিক্ষা ও চিকিৎসা একদম ভেঙে পড়েছে।
বর্তমান সরকার বাকশালের পুনরুত্থান ঘটিয়েছে বলছে বিএনপি। ডিজিটাল নিরাপত্তা আইন সহ নানা কালাকানুনের মাধ্যমে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে পাঠানো এক বাণীতে বলেন, বিশ্বব্যাপী বিভিন্ন গণমাধ্যমের বিকাশ সাধিত হলেও bangladesh এ একের পর এক গণমাধ্যম বন্ধ করা হচ্ছে। বর্তমানে সংবাদপত্র এবং ভিন্ন মত সত্য প্রকাশের স্বাধীনতার গলা চেপে ধরা হয়েছে। দেশের সকল গণমাধ্যম সত্য প্রচারে শঙ্কিত থাকে, না জানি কখন সরকারের রোষানলে পড়তে হয়। স্বাধীন সাংবাদিকতা ও সত্য প্রকাশ করতে গিয়ে অসংখ্য সাংবাদিককে নিষ্ঠুর নির্যাতনের শিকার হতে হয়েছে, মিথ্যা মামলায় কারাবরণ করতে হয়েছে, এমনকি গুম ও হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। বর্তমানে আওয়ামী সরকার পুরনো বাকশালের পুনরুত্থান ঘটিয়েছে, সংবাদপত্র ও সাংবাদিকদের ওপর দমন পীড়ন অব্যাহত রেখেছে। ডিজিটাল নিরাপত্তা আইন সহ নানা কালাকানুনের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হয়েছে। গতকাল বুধবার কালো দিবস উপলক্ষে গণমাধ্যমে পাঠানো বাণীতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ১৯৭৫ সালের ১৬ জুন তৎকালীন চরম কর্তৃত্ববাদী একদলীয় বাকশাল সরকার তাদের অনুগত ৪টি সংবাদপত্র সরকারিভাবে প্রকাশ করে এবং বাকিগুলো বন্ধ করে দিয়ে গোটা জাতিকে নির্বাক করে দেয়। স্বাধীনতার আকাঙ্ক্ষা তথা গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হয়। বিভিন্ন সংবাদপত্রে কর্মরত অসংখ্য সংবাদকর্মী বেকার হয়ে পড়ে। ব্রিটিশ পার্লামেন্টের সামনে সমাবেশে যা বললেন বিএনপি নেতা মারুফ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেছেন, bangladesh এ গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার ও বিচার বিভাগের কোনো স্বাধীনতা নেই। বর্তমানে একটি ফ্যাসিস্ট মাফিয়া ও গভীর রাতের সরকার ক্ষমতায় রয়েছে। তারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি। এই সরকার মিথ্যা ও বানোয়াট মামলা দিয়ে বিএনপির নেতাকর্মীদের হয়রানি করছে। তিনি অবিলম্বে গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে সুচিকিৎসার সুযোগ ও তার মুক্তির দাবি করেছেন। যুক্তরাজ্যে সফররত ডক্টর খন্দকার মারুফ হোসেন মঙ্গলবার লন্ডনে ব্রিটিশ পার্লামেন্টের সামনে সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। এর আগে ডক্টর মারুফ ব্রিটিশ পার্লামেন্টের সামনে খালেদা জিয়ার বিদেশে সুচিকিৎসার সুযোগ দেওয়ারও অবিলম্বে মুক্তির দাবিতে যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত বিশাল সমাবেশে অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপি নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন। সাংবাদিকদের বলেন, বর্তমান সরকার তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে দেশে যেতে বাধার সৃষ্টি করেছে, তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া হচ্ছে না। বিএনপি নেতা ইলিয়াস আলী চৌধুরী আলম সহ অসংখ্য নেতাকর্মীকে গুম, খুন, অপহরণ করা হয়েছে। দেশে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার ও বিচার বিভাগের কোনো স্বাধীনতা নেই। তিনি বলেন, অবিলম্বে বর্তমান ফ্যাসিস্ট বাকশালী সরকারকে পদত্যাগ করে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। ওই নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে সব রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। দেশে প্রতিষ্ঠিত হবে একটি গণতান্ত্রিক সরকার। ডক্টর মারুফ যুক্তরাজ্যের উদাহরণ টেনে সাংবাদিকদের বলেন, দেখুন, এখানে গণতন্ত্র আছে, মানুষের স্বাধীন মত প্রকাশের সুযোগ আছে, আর bangladesh কি হচ্ছে? সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আর যাই হোক, শেখ হাসিনার অধীনে bangladesh এ কোনো নির্বাচন হবে না। ডক্টর খন্দকার মারুফ হোসেন বর্তমান সরকারকে সর্বক্ষেত্রে চরম ব্যর্থ, অযোগ্য, দুর্নীতিবাজ আখ্যা দিয়ে বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের জীবন নাভিশ্বাস হয়ে উঠেছে। সরকার মেগা মেগা প্রকল্পে মেগা দুর্নীতি করছে। তাদের দুঃশাসন ও গণবিরোধী কার্যকলাপের দারুণ জনগণ এখন এই সরকারের বিরুদ্ধে চলে গেছে। জনগণই গণ আন্দোলনের মাধ্যমে ইনশাআল্লাহ এই সরকারের পতন ঘটাবে। পদ্মা সেতু নিয়ে রিজভীর প্রশ্ন, সুচিকিৎসা ও শিক্ষা ব্যবস্থা না থাকলে পদ্মা সেতু দিয়ে জনগণ কি করবে, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। দেশের মানুষের পেটে যখন ক্ষুধার যন্ত্রণা, তখন ওই পদ্মা সেতুর ঝলমলে আলো জনগণের কোনো কাজে আসবে না বলেও মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। রিজভী বলেন, আওয়ামী লীগ সরকার এত টাকার বাজেট দিয়েছে, অথচ স্বাস্থ্য খাতে বাজেট আগের মতো। স্বাস্থ্য খাতে বরাদ্দ না দিয়ে পদ্মা সেতু বানালে কি দেশের বেকারত্ব কমবে? এতে বোঝা যায় আপনি জনগণের সরকার নন, রাতের সরকার। কুমিল্লা নির্বাচন নিয়ে তিনি বলেন, বিএনপি আগেই এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। প্রত্যাখ্যানের বিষয়গুলো আবারও প্রমাণিত। বিভিন্ন ভূতে পাতলা কাপড় দেওয়া হয়েছে যাতে বাহির থেকে দেখা যায় কে কোথায় ভোট দিল। নৌকায় ভোট না দিলে বাইরে এসে হুমকি দিবে। বোঝাই যাচ্ছে শেখ হাসিনার অধীনে নির্বাচন কেমন হবে। ইসলাম বিদ্বেষের কারণে বিপাকে ভারত। বিজেপির রাষ্ট্রীয় মুখপাত্র নূপুর শর্মা ও দিল্লির মিডিয়া ইনচার্জ নবীন কুমার জিন্দাল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু সম্পর্কে কটূক্তি করায় বিশ্বের সব মুসলমান ও মুসলিম দেশ চরম ক্ষিপ্ত হয়েছে। ওআইসি বলেছে, বিজেপি ভারতে ইসলামের প্রতি তীব্র ঘৃণা ও অসভ্য ভাষায় আক্রমণ ছড়িয়ে দেওয়ার প্রেক্ষাপটে ক্ষমতায় এসেছে। মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে এসব অপকর্মের অনুশীলন করে যাচ্ছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বিজেপি নেতাদের মন্তব্যের কারণেই ভারতে বিক্ষোভের সূত্রপাত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ভারত সরকার ব্যর্থ হয়েছে। জাতিসংঘ বলেছে, আমরা দৃঢ়ভাবে সকল ধর্মের প্রতি শ্রদ্ধা এবং সহনশীলতাকে উৎসাহিত করি। বহু মুসলিম দেশ তাদের দেশস্থ ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তীব্র নিন্দা জানিয়ে বয়কট করেছে ভারতকে। অনেক মুসলিম দেশ ভারতের পণ্য বিক্রি বন্ধ করে দিয়েছে। অনেক দেশে ভারতীয় পণ্য বর্জন করার দাবি উঠেছে। এসব সর্বাধিক হচ্ছে ভারতের বাণিজ্য ও রেমিটেন্সের প্রাণ কেন্দ্র মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতে। ফলে ভারত চরম বিপাকে পড়েছে। এদেশগুলো ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেখানে ৮৯ লক্ষ ভারতীয় প্রবাসী রয়েছে, যাদের প্রেরিত রেমিটেন্সের পরিমাণ প্রায় $৮৫ বিলিয়ন। এছাড়া তেল গ্যাসেরও যোগান বেশি আসে সেখান থেকে। অন্য পণ্যের আমদানি রপ্তানির পরিমাণও ব্যাপক। ভারত বছরে প্রায় ১০০ কোটি ডলারের চলচ্চিত্র রপ্তানি করে, যার প্রধান বাজার মধ্যপ্রাচ্য। উপরন্তু কাতারের সফররত ভারতের উপরাষ্ট্রপতির পূর্ব নির্ধারিত আনুষ্ঠানিক মধ্যাহ্নভোজ বাতিল করে কাতার সরকার। দেশটি জানিয়েছে, কাতারের বিশ্বকাপ ফুটবল দেখতে ইচ্ছুক ভারতীয়দের ভিসা বাতিল করা হচ্ছে।